বসে তাকে বলছিল, আন্টি আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি সেই মেয়েটা। তখন মহিলাটি বলল, কোন মেয়ে, কে তুমি? তারপরে মেয়েটি বলল, আন্টি আপনি কি আমাকে সত্যিই চিনতে পারছেন না? একটু কষ্ট করে মনে করার চেষ্টা করুন, আজ থেকে আরো 3 বছর আগে যখন আমি গ্রাম থেকে এই শহরে নতুন এসেছিলাম, আমার সেই বিপদের সময় আপনি আপনার দোকান থেকে আমাকে ফ্রিতে নুডলস খেতে দিয়েছিলেন। তারপরে মহিলাটি বলল, হ্যাঁ চিনতে পেরেছি, তুমি সেই মেয়েটা। তখন মেয়েটি বলল, হ্যাঁ আন্টি আমি সেই মেয়েটা। তারপর মহিলাটি বলল, তো মা এখন তোমার কি অবস্থা, কেমন আছো, কি করছো তুমি এখন? মেয়েটি তাকে বলল, আন্টি আমি এখন আগের থেকে অনেক ভালো আছি, আমি একটি জব করছি আর সেখানে আমি খুব ভালো স্যালারি পাই। যাই হোক আন্টি ছাড়ুন, এসব কথা পরে হবে, চলুন আগে আপনাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, আপনার শরীরের অবস্থা অনেক খারাপ দেখছি। তারপর মহিলাটি বলল, না না মা, তোমার এত ব্যস্ত হতে হবে না, আমি ঠিক আছি, এভাবেই চলছে আমার জীবন, আর বাঁচবই বা কতদিন। তখন মেয়েটি বলল, আন্টি আপনি এসব কি বলছেন, এসব কথা মুখে আনতে নেই, চলুন আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। নেক্সট পার্ট দেখতে হলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন।
মেয়েটি বলছিল, আন্টি আমার ওই বিপদের সময় যদি আপনি আমাকে সাহায্য না করতেন তাহলে আমি এই পর্যন্ত কখনোই আসতে পারতাম না। আপনি সেদিন শুধু আমাকে এক বাটি নুডলস খাওয়াননি, আপনি আমার নতুন জীবন করার সুযোগ করে দিয়েছেন। যেদিন আমি এই শহরে প্রথম এসেছিলাম সেদিন যদি আপনি আমাকে সাহায্য না করতেন হয়তো বা এই আমিটা আর এতদিন থাকতাম না। আন্টি তোমাকে আমি একটা কথা বলতে চাই, আমি যদি তোমার মেয়ে হতে চাই তুমি কি আমাকে না করবে? মেয়েটির মুখে এমন কথা শুনে মহিলাটি বলল, না করবো কেন, আমি আবারও আমার বাস্তব জীবন ফিরে পেলাম, এখন থেকে আবারও আমার মেয়ে আছে। মেয়ে হারা এই মাটা এখন আবারও তার মেয়ে ফিরে পেয়েছে। তখন মেয়েটি বলল, হ্যাঁ মা, আজ থেকে আমি তোমার মেয়ে, তোমার মেয়ে আবারও ফিরে এসেছে, এখন থেকে তোমার সব দায়িত্ব আমার। তখন মহিলাটি বলল, আমার বাচ্চাটা কি ক্ষুধার্ত? আমি কি তার জন্য এক বাটি নুডলস আর একটা ডিম রান্না করে নিয়ে আসবো? সে কি খাবে আমার হাতের রান্না? মেয়েটি বলল, হ্যাঁ মা, কেন খাবো না, এটা তো আমার সবচেয়ে প্রিয় খাবার, কতদিন হয়ে গেল আমার মায়ের হাতের রান্না করা নুডলস আর ডিম খাই না। তখন মহিলাটি বলল, আমি মন প্রাণ থেকে চাই আমার এই মেয়েটা যেন চিরজীবন সুখী থাকে। তখন মেয়েটাও বলল, আমিও চাই আমার মাকে সারা জীবন দেখে শুনে রাখতে, তার বিপদ আপদে তার পাশে থাকতে, তার সব কষ্ট দূর হয়ে যাক।